গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল দেখো আমার মর্নিং হচ্ছে গুড গুড শুরু হলেও কিন্তু আজকের মারা চলে যাবে, তো কাছে খুবই মন খারাপ হচ্ছে। আর সকালবেলা মারা যেহেতু দুপুরের ট্রেনে যাবে, সেই জন্য আমি সকালবেলা রান্না বসিয়েছি। আজকে পাবদা মাছের তরকারি হচ্ছে, থানকুনি পাতা বাটা হবে, মানে মিক্সিতে বেটে নেব। পাবদা মাছগুলো সবার জন্য নিয়ে নিয়েছি দু পিস দু পিস করে। তো আজকের আমাদের মানে একদম এক কড়া ঝোল হবে। আর পিসিরা চলে যাচ্ছে, মারা চলে যাচ্ছে, আমার খুবই মন খারাপ হচ্ছে। আর মা ছিল, মারা একদিন থাকুক আর দুদিন থাকলে ঘরটা ভরা ভরা থাকে না। আর আমরা যেহেতু দুজনে, আমি আর মামা একা একা, তো কেউ চলে গেলে কেমন একটা মন খারাপ হয় এলে, সে দুদিনের জন্য হোক আর একদিনের জন্য হোক। আর এই পাবদা মাছটা দেখো আজকে আদা রসুন পেঁয়াজ টমেটো যেমন দিয়ে কষে সরু সরু করে আলু দিয়ে দিয়েছি। এই যে আলুগুলো সরু সরু করে একদম দিয়েছি। আর একটু সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দেবো লাস্টে। আর পিসি এনেছিল গ্রাম থেকে হচ্ছে থানকুনি পাতা। এখানটার কেনা থানকুনি পাতাটা একদমই ভালো লাগে না, টেস্ট লাগে না। তাই যখন মা আসবে তখন বলেছিলাম আনার জন্য। তাই কত কত শাক কত কিছু সব নিয়ে এসে দিয়েছে আমাকে। তো তার মধ্যে থেকে আজকের পাতা বাটা করবো। আর এদিকে দেখো মাদের খেতে দিয়ে দিয়েছি, মারা খেতে বসে পড়েছে। মা বাবা পিসোমশাই পিসি সবাই খেতে বসে পড়েছে। আর এদিকে মাম্মাম বসে আছে।
কে দিয়েছে? 20 টাকা দিয়েছে। তুই 20 টাকা দিয়েছো? 20 টাকা দিয়েছে তাকে। দাও আমাকে দাও। তুমি কি খাবে বলো, কি খাবে এটা দিয়ে? এখন ছোটবেলায় বাচ্চারা যা টাকা পাবে সে সব টাকা মারে। কি করছে দেখো, পাউডার, ইয়ে পাপ্পা সব পাউডারটা শেষ করে দিয়েছে। ছি ছি ছি। কি করেছো মামা, তুমি এটা তাকাও। ই বাবা, আমি কত হাসবো, কত হাসবো। শ্রেয়াংশী এখানে এসো। কি করেছো এটা তুমি? দেখাও আমাকে, মুখটা দেখাও। ই বাবা,
সবার আগে কে যাবে?
ই বাবা, শ্রেয়াংশী গোটা গায়ে মাখছে।